আরে ওরা কিছু না, ওরা খালি রেজিস্ট্রেশনটা নিয়ে ট্রেনিংটা করাচ্ছিল, আর
এই যে আজকে আজ ফলহারিণী কালী পুজো, তাই পুজো হবে ভাইপোর বাড়িতে। এই যে সব জোগাড় যন্ত্র করা আছে।
উল্টে ওরা যখন হায়দ্রাবাদে এই ইয়েতে হায়দ্রাবাদে যে হসপিটালটা ইয়ে করছিল, তখন ওখান থেকে একটা ইয়ে দিত, স্টাইপেন্ড দিত, সেইটা ওই কলেজ নিয়ে নিত, ওই কলেজ নিয়ে নেয়।
হাই বন্ধুরা, আজ আমার ভাইপোর বাড়িতে, আমার মেজদার বাড়িতে ভাইপো করছে ফলহারিণী কালী পুজো, তাই আমি এসছি। রাত্রিবেলা হবে পুজো, আজ পুজোটা তোমাদের দেখাবো। মা কালী চলে এসছে, তার পুজোর জোগাড় যন্ত্র চলছে, তোমরা দেখো পুজো। এ দেখো ঠাকুর, মা কালীর মুখ দেখো, খুব সুন্দর মা কালীর মুখ। তোমরা সন্ধ্যের পর ভালো ব্লগ পাবে, সন্ধ্যের পর আমি ভিডিওটা তৈরি করব, সন্ধ্যের পর পুজোটা দেখবে তোমরা।
আমার খালি গায়ে ছবি তুলতো।
<laughs> সব ব্লগ হচ্ছে কালী পুজোর।
পিউকে ব্লকে পিউকে চেনে কার পিউ ছেলে
হ্যাঁ, এটা পিউর ছেলে, এটা হলো আমার বোন, এটা আমার মেজ বৌদি।
হ্যাঁ, লোকে পিউকেও চেনে।
আমি সকালবেলায় চলে এসেছি। হাই গাইস, আমি চলে এসেছি সকালবেলা। আজকে কালী পুজো, ফল ফলহারিণী কালী পুজো বলা হয়ে গেছে।
কালী পুজো কোথায়? কোথায়?
বাগুইহাটি আমার মেয়ে, আমার দাদার ছেলে পুজো করছে।
তুমি একটা ব্লগ তৈরি করে ফেলো তো। কালকে দিনটা বললো না না না, আমার
হ্যাঁ, তাই আমি এসেছি সকালবেলা। রাত্রিবেলা তো তোমাদের কালী পুজোর ভিডিওটা দেবো কোন, দেখতে থেকো।
আরে উল্টো দিকে ঘুরো ক্যামেরাটা, তোমার মুখটা যেতে দেখ।
না,
পিউকে চেনে লোকে।
আমি দুদিন থাকবো এখানে, দুদিন থেকে তারপর বাড়ি যাব।
বলতে হয় এটা আমার বোনের মেয়ে।
এই আরেকটু পরে পুজোয় বসবে, পুজোয় বসুক। এবার ঠাকুর সাজানো হচ্ছে, ফল বানানো হচ্ছে। চলো দেখো,
তারা তুমি তোমার কর্ম তুমি করো
আমার দিদি ফিদিরা সব এসছে।
খাবি কিছু?
লুচি আছে তো খানা। হ্যাঁ জল খাও।
জল খাবি না?
আমার ওই ইসে ব্যাগটা নিয়ে আসো, দুশো টাকা দিই। দুশো টাকা কত দাম?
আমি জানি না।
বাবুকে বলো, বাবু দেখো জানে। ওই লাল ব্যাগটা।
লাইভ করছো?
কি লাইভ চলছে?
Blog blog
blog.
আমাকে তোলা পিসি,
এই তোমাকে তুলছি তো।
কথা বলতে হবে।
পরে ভয়েস দিয়ে দেবো।
হ্যাঁ,
পরে
তো অন্ধকার মুখ উঠবে।
না, অন্ধকার উঠছে না, ভালোই উঠছে।
পরে ভয়েস দিয়ে দেবো।
তিনশো টাকা দিলাম।
তোমার টাক দেখা যাচ্ছে তো?
কম দামে নিয়ে আসবো ওষুধ ফষুধ এসব নিয়ে।
আমি জানি না।
তাহলে কম দামে নিয়ে এসে এটা রেখে রেখে দাও। ঠাকুমা তো অত মাতাল তো, এটা আমি চলে যাবো।
তোমার তোমার টাক দেখা যাচ্ছে তো?
একশো একশো টাকা হবে না।
না, টাকটাকে উঠিও না।
তোমার টাক উঠে যাচ্ছে, ওরা টাক।
তুমি আমার মাথার দিকে দিচ্ছ কেন? দূর থেকে তোলো।
ব্যাগ নিয়ে যাবো?
ঝরে গেছে জানো তো।
এই ব্যাগ, এই ব্যাগ।
হ্যাঁ হ্যাঁ।
এই তিথি কোথায় রে? তিথি কোথায়? তিথি ঘরে?
হ্যাঁ
তিথি, এই তিথি, এই যে এখানে রান্না টান্না করা আছে।
কখনো নীল লোহিত রে,
এখানে যে এই যে পোলাও, বাসন্তী পোলাও।
কখনো নীল লোহিত রে, মায়ের সে ভাব কেমনে,
এই যে আলুর দম,
সে ভাব কেমনে বুঝিতে না পারি, ভাবিতে
আর এখানে এই যে চাটনি, এই যে চাটনি, আর এই যে পায়েস। এটা, এটা হলো পায়েস। এই রান্না বান্না হয়েছে।
পূজার সব লোকজনেরা চলে এসেছে।
ওই ওরা কি
সবাই না তুলতাছে, গড়া গোষ্ঠী সবাই না তুলতাছে, তাহলে আমার গোষ্ঠী
এটা ইউটিউব, ইউটিউব।
ইউটিউবে দিব। ও বাবা,
এই হাই বল,
ইউটিউবে।
হাই বলো, হাই বলো।
আমার চ্যানেল দেখিস, Dida's Life Vlog. হ্যাঁ, এটা আমার বড় বৌদি, এটা নাকে বালিশ আছে,
কারে দেখাইতে আছে?
নাকে নাকে বালিশ।
দেখ হাসি। কে মা? মা
ইউটিউব
আর ব্লগ করছে, ব্লগ।
দেখবি তুই, নাকে বালিশ। ঠাকুরমশাই চলে এসছে, পুজো আরম্ভ হয়ে গেছে।
এইগুলো ধুয়ে পুরো ইয়ে করতে সুন্দর করে করতে হবে।
না, এখন পুজো আরম্ভ হয়নি, জোগাড় হচ্ছে।
তুই ওখান থেকে ডেস্কিতে নিয়ে যা। এটা আমি ধুয়ে দিতে পারবো, ভালো করে ধুয়ে নিয়ে। এই এটা সরিয়ে দে না।
আমি আমি আসছি এগারোটা না? ও এগারোটা, এগারোটা হবে।
বটিটা কই? বটি
এই বিশ্বনাথ ভালো আছে?
তাহলে কি করবো? এই এখানটা দিয়ে রাখি, ভোগ
ভর্তি আছে এখনো না? তারপরে পাথর বার করেছে তো?
সোনালি খুব ভালো খেলাম।
একটাই একটাই বেরিয়েছে।
ও আমি আর যেতে পারলাম না।
আর যাইতে হবে না,
এই যে আমার মেজে ভাইজি, আর ওর বৌমা আসতে পারলো না।
যে আমাদের ঘরটা দেখে আসো একটু।
সব দেখা হয়ে গেছে।
সাজিয়েছো তুমি তো।
এই যে আমাদের বড় বৌমা।
হ্যাঁ, দেখা ওই তো কর্তা কর্তা বিধাতা।
আর বলবো না, ব্যাগটা নিয়ে
হ্যাঁ, তোর নতুন বিয়ে হয়েছে, বউ ছাড়া চলে এলি, বউ যদি হাতছাড়া হয়ে যায়, হ্যাঁ যা কি হবে?
হাতারা বউ আর বউ হাতছাড়া করবো না রে।
বস, চেয়ারে বস।
ও তাই হিরে হিরে পেয়েছে রনিকে, তোকে হিরে পেয়েছে না হাতছাড়া করবে না বউ?
হ্যাঁ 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 বউ, হ্যাঁ হ্যাঁ আমি হ্যাঁ বলবো না।
এই যে তোর দিদা। না হীরা তো বটেই, এত ঠান্ডা ছেলে বাবা।
তবে বউ এই রনি দেখেছে তো বউ হাত হাতছাড়া হয়ে গেছে। না বউ হাতছাড়া করবো না, রনি হাতছাড়া হয়ে গেলে বউ হবে। কেন রনি হিরা হিরা হিরে।
না বউ ভালো হয়েছে,
না আমার
ভালো হয়েছে, ব্যবহার ট্যাবহার খুব ভালো,
হ্যাঁ হাসি খুশি আছে বউটা, আমি যতটুকু সময় দেখেছি আর কি।
কথা কোনো মান অন্তরে সব করে, সব কাজ করে।
আমার নাকি খুব পয় পরিষ্কার। বাবা লালটু এসে ড্রেস চেঞ্জ হয়ে গেল।
আমি এই সমস্ত ব্যাপারে দেরি করি।
ও গাড়ি দিয়ে হাফ প্যান্ট পরে চলে এসছিস?
ওই তো ঢাক আছে কি? ঢাক আছে? ঢাক
কালিকা পূজা কর্মণি নম পূর্ণহং ভবন্তু ব্রুবন্তু নম পূর্ণহং ভবন্তু ব্রুবন্তু নম পূর্ণহং ভবন্তু ব্রুবন্তু নম। পদ্মরূপে পুষ্মিন গণপত্রাদি নানা দেবতা পূজা পূজক শ্রীমন মহাকাল ভৈরব সহিত ইমং মহাকাল ভৈরব সহিত দক্ষিণ কালিকা পূজা কর্মণি নম। ঋদ্ধিং ভবন্তু তে ব্রুবন্তু নম ঋদ্ধিং ভবন্তু তে ব্রুবন্তু নম ঋদ্ধিং ভবন্তু তে ব্রুবন্তু। ওং স্বস্তি নং ইন্দ্র বিদ্যসভা স্বস্তি নং পুরুষ বিশ্ববেদা স্বস্তি নস্তাক অরিষ্টমি স্বস্তি নং বৃহস্পতি দধাতু। ওং গণনান্তা গণপতি গো হবামহে ওং নিধিনান্তা নিধিপতি গো হবামহে ওং প্রিয়নান্তা প্রিয়পতি গো হবামহে বশো মম। ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি।
সূর্য সম যম কাল সন্ধি ভূত নহ ভবা পবন দিক্কুটি ভূমি আকাশং রচনা মরা ব্রাহ্মণ আসন হস্তায় সর্বদ্ধ ইহ সন্নিধি।
আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসবের অঙ্গন আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গন আজ সবার আমন্ত্রণ।
<laughs>
তুলে নি।
তিনবার এরকম করে ফেলে দেখবে, দুবার তিনবার উপর থেকে নিচে এরকম করে মুখটা মুছিয়ে
হ্যাঁ, গাল গাল
সিঁড়িটা দাও, সিঁড়িটা দাও,
হাত কই?
সিঁড়ি হাত ছিল না, কিসের দাও, সিঁদুর দাও।
এইবারে মিষ্টি খাওয়াও, মিষ্টি খাইয়ে জল দাও,
এ বাবু
জল দাও।
দাও, বেশি করে জল দাও।
না, চলে যাবে।
তুমিও রেখে গেলে এখানে নাকি?
আবার হবে।